আসসালামু আলাইকুম everyone, welcome to Nusaiba's Vlog. আমি নুসাইবার খামুনি আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সাথে একটু গল্প করতে আসলাম। তো এখন দেখতেছেন একটা কি দেখতেছেন, প্রকৃতি দেখতেছেন। আমি আসলাম আমার অ্যাকচুয়ালি নুসাইবার নানা শ্বশুর বাড়িতে, তাই ভাবলাম আপনাদেরকে একটু ভিডিওতে দেখাই, আপনারা একটু পরিচিত হয়ে নিন। হ্যাঁ, নুসাইবার নানা শ্বশুরবাড়ি হচ্ছে কুমিল্লা। কুমিল্লা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা, আপনারা সবাই জানেন। হ্যাঁ, তাহলে আসেন আপনাদেরকে আমি একটু প্রকৃতি দেখাই, সুন্দর সুন্দর গাছ দেখাই, ফল দেখাই। তো এই যে দেখতেছেন, এটাকে বলে যে মরিচ গাছ। এটা এখনো বাচ্চা চারা। এটা যখন বড় হবে তখন অনেক অনেক সুন্দর সুন্দর গ্রিন রেড মরিচ ধরবে, আপনারা খেতে পারবেন, বললে আমি পাঠিয়ে দিব। আর হ্যাঁ, এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে। লাইক কিছুক্ষণ আগে নুসাইবার আপু বলতেছিল, আপু স্মৃতি আপু বলতেছিল যে এটা হচ্ছে আমড়া গাছ, আর নুসাইবার ইতি আপু বলতেছে এটা হচ্ছে বিলম্ব গাছ। অ্যাকচুয়ালি I don't know এটা কোন গাছ। আপনারা যদি জানেন প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ওকে, দেখছেন কত সুন্দর সুন্দর ফুল। জানেন তো এটা কিসের ফুল? আমি মনে করতেছি অনেকেই এতক্ষণে বলে ফেলতেছেন, মনে মনে গেস করতে পারছেন। হ্যাঁ, ও একদম ঠিক, যারা বলছেন এটা শিমের ফুল, এটা আসলেই শিমের ফুল। হ্যাঁ, শিমের ফুল কিন্তু দুই ধরনের হয়, একটা একদম সাদা রঙের আর একটা একটু বেগুনি রঙের। দেখেন কত সুন্দর। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই শিমের ফুলগুলা নিয়ে মুখে দিয়ে মিষ্টি মিষ্টি খাইতাম, একটা মজার মধু বের হইতো। আপনি যদি কেউ কখনো ট্রাই না করে থাকেন, ট্রাই করুন। আসুন তাহলে আপনাদেরকে একটা গাছের সাথে পরিচিত করে দিই। এটা কি গাছ? এটা হচ্ছে মেহেদি গাছ। আপনারা সবাই জানেন গাছের মেহেদি কিন্তু খুব ভালো রং হয়, চুলে লাগাইতে পারেন। হাতের আগে তো একমাত্র এই মেহেদিই ছিল। হ্যাঁ আচ্ছা, এই গাছে কিন্তু অনেক বীজ আছে, এগুলা নিয়ে কি গাছে লাগানো যায়, ফেলে দিলে উঠবে। আর আসেন, this is called রোজ গাছ। এটা হচ্ছে গোলাপ গাছ, এখন গোলাপ নাই, হবে যদি হয় আপনাদের জন্য পাঠিয়ে দিব। আসেন, আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হলো আমাদের সবচেয়ে এখন যে জিনিসটা খুব বেশি চলতেছে, অ্যালোভেরা। সবাই তো জানে অ্যালোভেরা কতটা ভালো ত্বকের জন্য, খাইলে অনেক ভালো, আপনি পেট থেকে ন্যাচারালি সুন্দর হয়ে আসবেন। So I prefer to eat. And this is পেয়ারা গাছ। পেয়ারা নিয়ে একটু আগে একটা গল্প বলতেছিল নুসাইবার স্মৃতি আপু, সেটা গল্পটা হচ্ছে নুসাইবার খামুনি তানহাকে নিয়ে। ও নাকি যখন পড়তেছিল, স্কুলে পড়তো, যখন ছোট ছিল, অ্যাকচুয়ালি মেবি 6-7 আর তার থেকেও ছোট হইতে পারে, তখন ওর স্কুলে একটা রচনা এসেছিল বাংলা দ্বিতীয় পত্রের, সেটা রচনার নাম হলো গম। এখন সে জানে না যে অ্যাকচুয়ালি গম বলতে কোনটাকে বোঝায়, তো সে ভাবছে যে পেয়ারাকে গম বলে। তো সে কি করলো, এটা ভেবে এই যে পেয়ারার উপরে রচনা লিখে চলে আসলো। আসলে বেচারি ছোট ছিল তো সেই জন্য। দেখেন কত সুন্দর পেয়ারাগুলো।
একদম ফ্রেশ, তাজা তাজা, মিষ্টি মিষ্টি, বড় বড়। খাবেন নাকি? হ্যাঁ, আমরা কিন্তু খাবো। দেখেন, দেখছেন কত সুন্দর। ইয়াম। এটা আমি নুসাইবার জন্য নিয়ে যাচ্ছি। Nusaiba অনেক মিস করছে। আসার সময় আসা বলাই তো হয় না নুসাইবাকে নিয়ে। আমরা যখন আসছিলাম তখন Nusaiba অনেক কান্না করতেছিল, বেচারিকে আনতে পারি নাই, কারণ অনেক দূরের পথ ফেনী থেকে Cumilla, বেচারি তো ছোট, এই জন্য তাই ওর জন্য ভিডিওগুলো করতেছি, তার জন্য একটা সারপ্রাইজ রাখতেছি। So stay with us and আল্লাহ হাফেজ। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন, কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।